ওই ব্যক্তি আনন্দ করে বলবে, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম, আমি ধারণা করেছিলাম, আমি গমান করেছিলাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। তাই তো দুনিয়াতে আমি সলেহ আমল করেছিলাম, নেক আমল করেছিলাম, আল্লাহর কথাগুলোকে মেনে চলেছিলাম, রাসূলের অনুসরণ করেছিলাম, আমি ইত্তেবায়ে সুন্নাহ করে দুনিয়ার বুক থেকে এসেছিলাম, যার কারণে আমি যে ধারণাটা রেখেছিলাম ওই ধারণাটা আমার ঠিক ছিল। আজ আমি ডান হাতে আমল নামা পেয়েছি। আজকে যারা ছেলেরা মাধ্যমিক পরীক্ষায় বসে, পরীক্ষায় যখন বসে, বসার পরে তাদের কাছে যখন কোশ্চেন পেপার দেওয়া হয়, এরকম করে দেখার পরে পরেই সে আনন্দে উৎফুল্ল হয়। কে? যার প্রস্তুতি ঠিক ছিল সে দেখার পরে বলে, এই তো মাশাআল্লাহ সেই কোশ্চেনটা চলে এসেছে, এটা আমি ধারণা করেছিলাম যে এই কোশ্চেনটা আসবে, আমি এটা ধারণা করেছিলাম এটা আসবে। এইভাবে সে আনন্দ করে। আর যেই ব্যক্তিটা কোনো প্রস্তুতি নেয়নি, কোনো প্রস্তুতি গ্রহণ করেনি, ও যখন এই কোশ্চেন পেপার পায় তখন আঙুলটা মুখে দিয়ে চিবাই, কলমটাকে মুখে দিয়ে ভাবে, এই অ্যান্সার কি করে দেব, এটা তো আমার পড়া ছিল না, এটা তো আমার জানা ছিল না, এটা নিয়ে তো ভাবিনি, এটা নিয়ে তো চিন্তা করিনি যে এটা আসতে পারে। ভাবে কি ভাবে না? হয় না? যারা মানুষ, যারা পড়াশোনা করেছে, যারা এই ডিগ্রি অর্জন করেছে, পরীক্ষা দিয়েছে, ওরা জানে, প্রত্যেকেই জানে বিষয়টা। তো সম্মানিত সুধী, যারা সেদিনকে এই ডানপন্থী হবে, ডান হাতে আমল নামা যাবে, সে তখন এভাবে আনন্দ করে বলবে যে আমি ধারণা করেছিলাম, গমান করেছিলাম যে আমাকে এই হিসাবের সম্মুখীন হতে হবে, তাই তো প্রস্তুতি নিয়ে এসেছিলাম। আল্লাহু আকবার। কিন্তু যারা এই প্রস্তুতি গ্রহণ করবে না, পক্ষান্তরে তারা কি বলবে? উল্টো কথা বলবে, সেটা বলছি। সম্মানিত সুধী, শুধু এটা নয়, এই আনন্দের পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে জানিয়ে দিয়ে বলবেন, বান্দা শোনো, তুমি যে প্রস্তুতি গ্রহণ করেছিলে, তুমি যে ধারণা করেছিলে, তুমি যে গমান করেছিলে, গমান করার জন্য তুই প্রস্তুতি নিয়ে এসেছো, তোমার ডান হাতে আমলনামা দেওয়া হয়েছে, এখানেই কিন্তু শেষ নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার জন্য ঘোষণা করছি কি, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলবেন, বান্দা তোমার জিন্দেগিটা সুখের স্বাচ্ছন্দ্যের করে দেওয়া হলো, তোমার জিন্দেগিটা আরামের করে দেওয়া হলো, তোমার জিন্দেগিটাকে আয়েশের করে দেওয়া হলো। তুমি যে ধারণা করেছিলে, তুমি যে গুমান করেছিলে, তুমি গমন করার কারণে, ধারণা করার কারণে, তুমি যে নেক আমল করে, সলে আমল করে, আমাকে ভয় করে, আমার গোলামি করে, আমার ইত্তেবা করে তুমি এসেছিলে, আমার রাসূলের অনুসরণ করে তুমি এসেছিলে, যার কারণে আজকে তোমার জিন্দেগিটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সুখের করে দিলাম, স্বচ্ছন্দের করে দিলাম। আল্লাহু আকবার। আচ্ছা, মানুষ যদি জিন্দেগি সুখের হয়ে যায় আর কিছু প্রয়োজন হয়? মানুষের জিন্দেগিতে সুখ চাই, স্বচ্ছন্দ চাই, আনন্দ চাই। কথায় আছে, সুখের মতো সুখ না হলে সেই বা কেমন সুখ, আর দুঃখের মতো দুঃখ না হলে সেই বা কেমন দুঃখ। কথা বুঝতে পারলেন না? আজকে যদি মানুষ সুখ পেতে চায়, স্বাচ্ছন্দ্য পেতে চায়, জিন্দেগি শুধু সুখ কি করে হবে? আমি বললাম আপনার জিন্দেগি সুখ, সুখটা কি করে? তারপরে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছে, তোমার এই জিন্দেগি সুখের যে জিন্দেগি, তোমার আনন্দময় জিন্দেগি, এই জিন্দেগিটা কোথায় কাটবে, কিভাবে কাটবে, তুমি কোথায় থাকবে? আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন, ফি জান্নাতিন আলিয়া, তোমার এই সুখের জিন্দেগিটা, তোমার এই আনন্দের জিন্দেগিটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ঘোষণা করলাম, তুমি উচ্চ মানের বালাখানায়, উচ্চ মানের জান্নাতের মধ্যে তুমি থাকবে, বিলাসবহুল ঘরের মধ্যে তুমি থাকবে। মানুষ কি করে? সর্বপ্রথম একটু সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ উপভোগ করার জন্য একটা সুন্দর ঘর করে, করে না, একটা বাড়ি করে। সেই বাড়িটা মনে করে যদি একটু পাকা করা যায়, পাকা করে শুধু ক্ষান্ত হয় না, মনে করে যদি একটু আমাদের সাধারণ ভাষায় বলে সিমেন্ট বালু দিয়ে একটু শান করে দেওয়া, কেউ বলে তার থেকে একটু ভালো করতে চাইলে টাইলস লাগা, তার থেকে একটু ভালো করতে চাইলে সে বলে মার্বেল লাগা, তারপরে একটু ভালো করতে চাইলে বলে গ্রানাইট পাথর লাগা, তার থেকে আরও যদি ভালো করতে চাই আরও অনেক কিছু চিন্তা ভাবনা গবেষণা করে আর একটু এখানে ওখানে একটু ডিজাইন করে ফুল টুল নকশা করে একটু আঁকাআঁকি করে তার ঘরটাকে সুন্দর বানাতে চাই, চাই না? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বালাখানা দেবেন, যে বিলাসবহুল বাড়িটা দেবেন, মানুষ একতলা করে ক্ষান্ত হয় না, দুইতলা চাই, দুইতলা থেকে তিনতলা চাই, চাই না? এভাবে বিলাসবহুল জিন্দিগি যাপন করতে চাই। আর আজকে বর্তমান জামানার মানুষ, নর নারী, এরা সোশ্যাল মিডিয়ায় আজকে বিভিন্ন সিনেমা, নাট্য, নভেল দেখে তারা ওই গায়ক গায়িকারা যেভাবে শুটিং করে, বিভিন্ন চাকচিক্য ঘর, তার আসবাবপত্র বিভিন্ন কিছু দেখে মনে মনে করে এই রকম যদি একটা বাড়ি হতো, এই রকম যদি একটা ঘর হতো, এই রকম শুটিং করার মতো যে ঘরটা দেখতে পাচ্ছি এত সুন্দর লাগছে, কি চাকচিক্য, আর খাবারের ডাইনিং টেবিলটাই বা কত সুন্দর, কত সুন্দর, ইত্যাদি ইত্যাদি। এইভাবে করে শুধু কল্পনা করে আর মনে মনে ভাবে যদি এই বাড়িটা হতো। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন যে বিলাসবহুল বাড়ি আপনাকে দেবেন, যে বিলাসবহুল জান্নাত, যে ঘর আপনাকে দেওয়া হবে।
এই কয়েকটা লোক চেয়েছে দানের জন্য দিয়েছে, তো আপনি 2 মিনিট খালি নামটি আমি করছি, আপনি খালি জোরে পড়বেন।
জি
বেনামিতে 500 টাকা বলেন,
আচ্ছা, বেনামিতে 500 টাকা, বেনামিতে 500, 500।
আরও বেনামিতে 500 টাকা, আরও একজন 500। ইউসুফ মেকারের মা 2400 টাকা নগদ।
ইউসুফ মেকারের মা 2400 নগদ।
ইউসুফ নিজে উনি 2000 টাকা।
ইউসুফ নিজে 2000 টাকা।
রেজাউল করিম পুলিশ রতুয়া থানা 2000 টাকা।
রেজাউল করিম পুলিশ রতুয়া থানা 2000 টাকা।
হাজি ফিরোজউদ্দিন কলকাতা 5000 টাকা।
হাজি ফিরোজউদ্দিন কলকাতা 5000 টাকা।
কলকাতা যে কলকাতার যুবক দল ওরা 5000 টাকা।
কলকাতার যুবক দল ওরা 5000 টাকা।
আরও দুইজন মিলে 2500।
আরও দুইজন মিলে 2500 টাকা।
আনিসুর হাজি 1000 টাকা।
আনিসুর হাজি 1000 টাকা।
হবিবুর রহমান মাস্টার
হবিবুর রহমান মাস্টার দেগুন 15,000।
দেগুন 15,000। ডাক্তার শামীম কাটিহার 10,000।
ডক্টর শামীম কাটিহার 10,000।
মুজিবুর রহমান মালদা 2000।
মজিবুর রহমান মালদা 2000।
রমজান আলী ঠিকাদার রতুয়া
রমজান আলী ঠিকাদার রতুয়া 1.5 লাখ।
1.5 লাখ। সাইদুর রহমান চাঁদপুর 20,000।
সাইদুর রহমান চাঁদপুর 20,000।
বাস এটা একটু একটু দোয়া করবেন।
আচ্ছা, জাযাকাল্লাহু আহসানুল জাযা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যারা যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তাদের উদ্দেশ্যকে তুমি কবুল করো এবং এই মাদ্রাসার জন্য এই অর্থটাকে তুমি কবুল করে নিয়ে এই প্রতিষ্ঠানের কলবর বৃদ্ধি করো এবং তাদের জীবনের আয়োন্নতি বাড়িয়ে দাও, পরকালে এটাকে তুমি সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। যাক, বক্তব্যের মধ্যখানে নিয়ে আসার প্রয়োজন নেই, যদি কিছু কালেকশনের প্রয়োজন হয় শেষের দিকে করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম যে বিলাসবহুল বাড়ির কথা, মা বোনেরা বেশি করে একটু শুনবেন। ওদের খুব ইচ্ছা যে আমার স্বামী যদি এইরকম হতো, বড় টাকা ইনকাম করে কামাই করে নিয়ে আসতো, মাসে 1-2 লক্ষ টাকা কামাই করতো, আর বড় একটা বাড়ি হতো। পাশের বাড়িওয়ালাকে দেখে আর এরকম করে তাকায়, ওই অমুকের বাপটা কত বড় বাড়ি করেছে, কত টাকা ইনকাম করেছে, ইত্যাদি ইত্যাদি। ওই রকম একটা যদি হতো, এইভাবে চিন্তা ভাবনা হয়। সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিন যে বাড়ি দেবেন, আল্লাহ রব্বুল আলামিন যে বিলাসবহুল ঘর দেবেন, ওই বিলাসবহুল ঘরটা, ওই বাড়িটা কেমন, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, কয়তলা, আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কল্পনার মধ্যে আসবে না। সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিন যে বিলাসবহুল ঘর, যে জান্নাতে আপনাকে জায়গা দেবেন, ওই জান্নাতের ওই জায়গার মূল্য আপনি যে নায়ককে দেখে মনে মনে ভাবছেন, যে নায়িকা দেখে মনে মনে ভাবছেন যে ঘরটা বানিয়েছে, যে ঘরে শুটিং করছে, ওই শুটিংয়ের ঘরটা কত মূল্যবান ইত্যাদি ইত্যাদি, এত সুন্দর ঘর যদি আপনার হতো। কিন্তু দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। শোনো হে আমার উম্মতের দল, জান্নাতের মধ্যে একটা লাঠি সমপরিমাণ, একটা চাবুক সমপরিমাণ জায়গার মূল্য হচ্ছে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলোকে মিলিয়ে নিলেও তার মূল্য হবে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আপনি যে বাড়িটাকে কল্পনা করছেন, আরে ওই বাড়িটা তো আছেই, দুনিয়াতে কত কিছু আছে, হেরা মণি জহরাত আছে না, সব কিছুকে আপনি যদি সারা পৃথিবীর সম্পদকে এক জায়গায় মিলিয়ে নেন, সারা পৃথিবীকে বিক্রি করে দেন, দেওয়ার পরেও জান্নাতের একটা লাঠি সম পরিমাণ জায়গা আপনি ক্রয় করতে পারবেন না, তার মূল্য এত হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। হ্যাঁ, যেই জান্নাতে আপনার স্বর্ণের ইট, যেই জান্নাতে আপনার রূপার ইট দিয়ে ঘর তৈরি থাকবে, মিসকা আম্বারের সিমেন্ট বালু দিয়ে তাকে আপনার গাঁথুনি করা হবে, তার সব সময় সৌন্দর্য, তার চাকচিক্য, তার যে সুবাস সুঘ্রাণ সব সময় ছুটতে থাকবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এত সুন্দর, এত বিলাসবহুল বাড়িঘর আপনাকে দেওয়া হবে। সম্মানিত সুধী, আজ সামান্য দুনিয়ার একটা বাড়ি করার জন্য, একটু গাড়ি করার জন্য, একটু আনন্দময় জীবন উপভোগ করার জন্য, একটু সুন্দর ডাইনিং করার জন্য, একটু টাইলস লাগার জন্য, একটু মার্বেল লাগার জন্য আজকে আমরা দিন রাত্রি আমরা কত অন্যায় অপকর্ম অশ্লীল কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। আজকে সুদের মধ্যে ঢুকে যাচ্ছি, আজকে হারামের মধ্যে ঢুকে যাচ্ছি, আজকে কত রকমের, হ্যাঁ, এইরকম একটা ঘর বাড়ি বানানোর জন্য, একটু সুন্দর চাকচিক্যময় জীবন উপভোগ করার জন্য আমাদের জীবনে অন্যায়ের শেষ নেই, মিথ্যার শেষ নেই, ব্যবসায়ী মানে ডুপ্লিকেটের শেষ নেই। আপনাকে বলি শুনুন, এই জান্নাতের যে মূল্য, এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য যে বানিয়ে রাখছেন, তার যে সৌন্দর্য, তার যে মূল্য, আজকে বলেন একটু কি কল্পনা করেছেন? আপনি একটু কি ভেবে দেখেছেন যে এই জান্নাত যদি এত মূল্যবান জান্নাত হয়, সামান্য একটু এই দুনিয়ার 60-70 বছর জিন্দেগির জন্য আপনাকে সুদ খেতে হচ্ছে, আপনাকে ব্যবসায়ী ভেজাল দিতে হচ্ছে, মিথ্যা কথা বলতে হচ্ছে, মানুষ ঠগিয়ে ব্যবসা করতে হচ্ছে, মানুষ ঠগিয়ে ইনকাম করতে হচ্ছে, মানুষের অর্থকে মেরে দিতে হচ্ছে, জমিন মানুষের কেড়ে নিতে হচ্ছে, মানুষের জমিন আপনার আল কেড়ে নিতে হচ্ছে, আল কেটে আপনাকে জমি বাড়াতে হচ্ছে, মানুষের ফসল থেকে আপনি অন্যায়ভাবে ফসল উঠিয়ে নিয়ে আসছেন। আপনি এই যে কাজগুলো করছেন, বলেন তো সামান্য এই 60-70 বছর জিন্দেগির জন্য আপনি যদি এইগুলো করেন, আপনি পরকালের চিন্তা করলেন না, আপনি আপনার নফসে খায়েশাতকে দিয়ে আপনি জাহান্নামকে বেষ্টন করে রাখছেন, ঘিরে রাখছেন, আপনি নিজেকে জাহান্নামের মধ্যে মুবতালা করে ফেলছেন, আপনি বুঝতে পারছেন না। সম্মানিত সুধী, এই দুনিয়াতে একটু যদি আজকে আমরা একটু একটু যদি আমরা কেবল ধৈর্য ধারণ করে, একটু সবর করে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থিওরিতে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে মেনে নিয়ে তার বিধান হুকুম আহকামগুলোকে মান্যতা দিয়ে আমাদের জীবনটাকে একটু অতিবাহিত করতে পারি, তাহলে আজকে আমাদের জীবন কত সুখের না হবে, কত কল্যাণময় জীবন হবে। সম্মানিত সুধী, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আপনাকে বড় বাড়ি বিলাসবহুল জান্নাত দেওয়া হবে। আচ্ছা বলেন, আপনার কাছে বড় একখানা বাড়ি আছে, আপনার অনেক বড় একটা গাড়ি আছে, কিন্তু পকেটে অর্থ নেই, খাবার নেই, টাকা নেই, আপনার কি ভালো লাগবে? লাগবে? আল্লাহু আকবার, লাগবে না, ভালো লাগবে না। এই জন্য আপনাকে কি করতে হবে? বাড়ি থাক, গাড়ি থাক, যাই থাক, ভালো খাওয়া পড়ার জন্য আপনাকে অর্থ উপার্জন করারও প্রয়োজন আছে। তার জন্য কি করার দরকার?